ওই জন্য দেখি চার পাঁচজন মানুষ দেখা যায়, যাই দেখি কয়টা ধান্দা হয় নাকি। আজকে
চলে না দাদা, কারণ
ভাই দুটো টাকা দেন, কয়দিন ধরে ভাই দুটো টাকা দিবেন?
तरीका है भीख मांगने का?
ভাই ওনাদের
ভাই, আপনি তো
না খেয়ে আছি ভাই।
হ্যাঁ? জোয়ান মানুষ কাম করে খেতে পারেন না?
ভাই কাম করছিলাম ভাই, কাম করছিলাম, মান দুঃখ হয়েছে, কাম করা বাদ দিয়ে দিছি।
টাকা জোয়ান মানুষ।
দিবেন?
ভাই ওনাদের টাকা দিয়েন না, টাকা দিলে ওনারা যায় নেশা করবে।
মাথায় দুঃখ পাওয়ার কারণে কাম বাদ দিয়ে দিছে।
ভাই বাড়ি কাম করা হয় না ভাই, খুব কষ্ট লাগে।
নেক্সট টাইম আর জীবনে এগুলা কাজ করে না, কাজ করে ভাত খাইন যান।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কটা টাকা দিবেন? আমি আজকে তিন দিন ধরে না খেয়ে আছি।
জোয়ান মানুষ কাম করে খাইতে পারেন না, আপনি সাহায্য উঠান।
ভাই কাম করছিলাম কিন্তু কামে যায় হেরা মান যায় আনার বাড়ি কাম করা হয় না দেখে ভাই এখন মনে করেন
মিয়া বন্ডমো বাদ দেন, এসব বন্ডমো ভালো না, বোঝেন নাই? জোয়ান মানুষ, তাজা মানুষ, আপনি কাম করে খাইতে পারেন না, আপনি সাহায্য উঠাইয়া খান। সি
কি করবো ভাই?
এক ভাই দি কয়েক টাকা দি।
আরে ভাই এগুলো ফালতু, জানেন আপনি।
प्यारी समझ गई।
আরে ভাই দেখেন না, জোয়ান মানুষ দান্দা করে খাই, দান্দা বাজ, এখানে দান্দা বাজ।
এরা টাকা টুকে তুলায়
नहीं, अभी और सुनिए।
ভাই দেন না, এরা যায় রাইতে যায় মাল
ব্যাগ
হ্যাঁ ভাই দিলে দেন, না দিলে নাই জায়গা।
এসব দেখছেন ফোর টোয়েন্টি করে।
না না, আর যে ভুলে যে না এদিকে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আহি আসসালামু আলাইকুম।
करता है तू,
মাত্র আছে বেটা।
चीटिंग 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 करता है तू।
শালার মানুষ দেখছি, এরকম মানুষ দেখি নাই গো, কেমন কথা কয়।